কেমন আছেন? ভালো নেই? আপনি ভালো নেই, এটা শুধু আপনার একার ব্যক্তিগত সমস্যা। যখন অন্যকে আপনার ভালো না থাকার কথা বলবেন তখন সাময়িকভাবে সমবেদনা পেলেও প্রকৃতপক্ষে তারা আপনার এই ভালো না থাকা দেখে তাদের আরও ভালো লাগা বেশি বেড়ে যায়। তাই নিজেকে ভালো রাখার জন্য যে কোনো ভালো লাগার মতন কাজ করুন। আসসালামু আলাইকুম। আশা রাখছি এখন থেকে নিজেকে ভালো রাখার জন্য চেষ্টা করবেন। তাই আমিও নিজেকে ভালো রাখার জন্য শুক্রবার ভোরের আলো ফুটতেই ভালো কিছু মুহূর্ত কাটানোর জন্য ভালো কিছু মানুষের সাথে বেরিয়ে পড়ি সিলেট শহর থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে ডিবির হাওর লাল শাপলা ফুল দেখতে। যদিও ভালো কিছু সময় কাটানোর জন্য যাওয়া, তারপরও এই ভালো সময় কাটানোর জন্য বাজেট ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজেটটা একবারে কম মনে হলেও বিশ্বাস করেন এর বাইরে আর কোনো টাকা ভাঙিনি বা ভাঙার ইচ্ছে প্রকাশও করিনি। কেননা নিজেকে ভালো রাখার জন্য বেশি বাজেট রাখলে পরিবারকে ভালো রাখার কথাটা চিন্তা বাদ দিতে হতো। গন্তব্য যেহেতু ডিবির হাওর লাল শাপলা ফুল দেখা, তাই খুব সকালেই বেরিয়ে পড়ি যাতে ফুটন্ত ফুলগুলো দেখতে পারি। আলহামদুলিল্লাহ, ভ্রমণ সঙ্গীরা অত্যন্ত নিখুঁত ও দক্ষতার সাথে সঠিক সময় সঠিক দৃশ্যগুলো দেখাতে সক্ষম হয়েছেন। ডিবির হাওরের দৃশ্য দেখা শেষ হলে বাজেটের মধ্যে তৃপ্তি সহকারে সকালের নাস্তা সেরে নেই। নাস্তা করতে করতেই নাস্তার টেবিলে বসে আলোচনা হয়, যেহেতু ডিবির হাওর থেকে জাফলং বেশি দূরে নয়, তাই সেখানে যাওয়া মোটেও খারাপ কিছু নয়। যেই কথা সেই কাজ, আবারও যাত্রা শুরু হলো জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলংয়ে যাওয়ার আগ মুহূর্তে এই রকম জাতশত্রু দেশ ভারত দেখে বিগত কিছুদিন আগে নোয়াখালী, ফেনী, কুমিল্লার ভয়াবহ বন্যার কথা স্মরণ করতেই মনে মনে ইচ্ছা মতন হিংসা পোষণ করতে থাকি স্বার্থন্বেষী দেশ ভারত নিয়ে। জাফলংয়ে আগের সৌন্দর্যের কমতি থাকলেও কেনাকাটার জন্য দোকানপাট আর ক্রেতাদের কমতি ছিল না কোনো অংশেই। প্রচণ্ড রোদের তাপদাহ আর দীর্ঘ এই সিঁড়ি বেয়ে ওঠা নামার কষ্ট ভোগ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেও মাঝপথে অপর সঙ্গীর বাইক নষ্ট হয়ে যাওয়াতে ঘণ্টাখানিকের জন্য ভোগান্তি পোহাতে হয়। মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ডিবির হাওর জাফলং ভ্রমণ এখানে শেষ করলেও তবে চলুন যাবার আগে দুইজন গবেষকদের মহামূল্যবান কথা হজম করে আসি।
অনুভূতি আসলে অনেক জঘন্য বললে ভুল হবে, কারণ আমরা গতকাল থেকেই প্ল্যান করে আসছি যে আজকে আমরা ডিবির হাওর মানে শাপলা বিল ঘুরতে আসবো। তো আমাদের আসার কথা ছিল অনেক সকালবেলা ভোরে, তো এখন আস্তে আস্তে আমাদের সূর্য উঠে গেছে, কিন্তু এখন পর্যাপ্ত ফুল আমরা পাবো কিনা সেটা এখন দেখার বিষয়। তো আপনি ভিডিও করতে থাকেন, আমরা দর্শকদের কিছু দেখাতে থাকি। ধন্যবাদ।
মা আসসালামু আলাইকুম। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দুইটা সুন্দর পর্যটক স্পট ঘুরলাম, সত্যিই চমৎকার লাগলো দিনটা আজকে। তিনশো পঞ্চাশ টাকা প্রথম ঘুরলাম ডিবির হাওর শাপলা শাপলা বিল এবং দ্বিতীয়টি হচ্ছে গিয়ে জাফলং। আসলে জাফলং আমার ইচ্ছা ছিল না, কারণ কেননা এখানে প্রচণ্ড পরিমাণ রোদ থাকে যা আমি সহ্য করতে পারি না। আর দ্বিতীয়টি হলো বর্তমানে পানি নেই বললেই চলে।
পানি না থাকার কারণে যদি গোসল না করতে পারে তাহলে আসলে জাফলং আসার কোনো ফিলিংসই নেই। তাই যে বা যারা আসতে চান তারা শীত আসার আগে আগে আসবেন, শীত আসলে পর্যাপ্ত পরিমাণে পানি পাবেন না।